খবরের সম্ভার সাজিয়ে নিয়ে এসেছেন বিষ্ণুপুর হোসলা ও শ্রদ্ধার সদস্যা মিনতি রাজগিরি, যা বিষ্ণুপুরের সমধিক প্রসিদ্ধ হোসলা রেডিও থেকে পরিবেশন করবেন। রাখি পূর্ণিমার পুণ্য দিনে তা শ্রবণেন্দ্রিয়ের মাধ্যমে হৃদয়ঙ্গম করুন। ৯ই আগস্ট ২০২৫-এর এই গুরুত্বপূর্ণ দিনটিতে আমি আমার দুই বঙ্গের গুণমুগ্ধ শ্রোতাদের স্বাগত জানিয়ে আজকের বিশেষ বিশেষ খবরগুলি পরিবেশন করছি। আমার আজকের প্রথম নিবেদন শ্রাবণ পূর্ণিমার রবি নির্মাণ। ডাকঘরের ডিজিটাল স্তব্ধ, অমিল পেনশন কর্মীরা ফিরছেন খাতায় কলমে। আইবি সাসপেক্ট নম্বর 11 সঙ্গীত শিক্ষা চালুতে সেই রবি ট্যাগোরের স্মরণে ব্রিটিশরা। কেবিন নেই, কর্তব্য ভবন নিয়ে অসন্তুষ্ট কর্মীরা। খবর পরিবেশনায় মিনতি দাসগিরি। ভারত পাল্টা কঠোরতা দেখা ট্রাম্পকে। রঘু ডাকাতের চিঠি। এরপর আপনাদের কাছে নিয়ে যাই বিনোদন জগতের খবর। প্রেমের গল্পের আকর্ষণ চিরন্তন। পরবর্তী খবর খেলার। চেন্নাই সুপার কিংস ছাড়তে পারেন অশ্বিন। সর্বশেষ খবর হোসলা ও শ্রদ্ধা আয়োজিত রাখি বন্ধন উৎসব। এরপর পাঠিকা বিস্তারিত খবরে আসছেন। শ্রাবণ পূর্ণিমায় রবি নির্মাণ। বৈশাখে সে শ্রাবণ পূর্ণিমায় বিদায় নিয়েছিলেন রবীন্দ্রনাথ। ১৯৪১ সালের মতো এই বছরও রবি নির্মাণ দিবসে সংযুক্ত হয়ে পড়েছে রবীন্দ্রনাথের সেই প্রিয় তিথি। আজ থেকে ১০০ বছর আগে প্রকাশিত শেষ বর্ষণ নাটকে কবি বসন্ত পূর্ণিমার সঙ্গে তুলনায় শ্রাবণ পূর্ণিমাকেই শ্রেষ্ঠ বলে মনে করেছিলেন। কারণ হাসির কানায় কানায় ভরা নয়নের জল আনা যায় একমাত্র আজ শ্রাবণের পূর্ণিমাতে, যা রাখি পূর্ণিমা নামেই বেশি প্রসিদ্ধ। ৮৪ বছর আগে বঙ্গজীবনে এসেছিল আমাদের হৃদয় নিংড়ানো সেই দিন। কবিপুত্র বধূ প্রতিমা দেবীর কথায় সেদিন ছিল তার বাবা মশাই অর্থাৎ বিশ্বকবির মহানির্বাণের সঙ্গে রাখি বন্ধন লগ্নের যোগ।
1905 সালের অক্টোবরে দুই বঙ্গের সকল মানুষকে বেঁধে রাখার জন্য রবীন্দ্রনাথ চালু করেন এক অকাল রাখি বন্ধন। সেই দিন তার কাছ থেকে রাখি সহ আমন্ত্রণ পেয়ে পত্র পান ঐতিহাসিক যদুনাথ সরকার, শিবনাথ শাস্ত্রীর মতো মনীষীরা। শিবনাথ বাবু সেই রাখি নিজের হাতে বেঁধে কবিকে চিঠি লেখেন। নিমন্ত্রণ পত্রে যামিনী প্রকাশ গঙ্গোপাধ্যায়ের আঁকা ছবিতে থাকা গোলাকার সূর্যের মধ্যে সম্ভবত রবি প্রতিকৃতি অঙ্কিত ছিল। নিচে লেখা ছিল কবিরই লেখা একটি গানের কলি, যা এখনো পর্যন্ত প্রতিবেশী বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আমন্ত্রণ পত্রের অন্যদিকে হলুদ পাতায় লাল কালিতে ছাপা হয় বঙ্গ বিরোধের আবহে লেখা রাখি সঙ্গীত। সেই গান আজ পশ্চিম বঙ্গের রাজ্য সঙ্গীতে পরিণত হয়েছে। সে গানের মাধ্যমে তিনি বাংলার ঘর, হাট, বন, মাঠকে পূর্ণ করেছেন। গোটা বাঙালি জাতিকে ভাই ভাই এক ঠাঁই, ভেদাভেদ নাই মন্ত্রে দীক্ষিত করেন ভানু সিংহই। কলকাতার রাস্তায় সেই গানে মুখরিত জনতা গঙ্গা স্নান সেরে পরস্পরের হাতে তাঁর কথা মতো হলুদ সুতোয় রাখি বাঁধেন। 4 বছর পরে 1909 সালে শান্তিনিকেতনেও তিনি রাখি বন্ধন পালনের সম্মতি দিয়ে দেন। দিনটিকে ভারত মিলনের সুপ্রভাত রূপে বড়দিনে পরিণত করতে বলেন, যাতে সেই দিনে বুদ্ধ, খ্রিস্ট মহানবী সম্মিলিত হতে পারেন। দ্বিতীয় বিস্তারিত খবর পাঠে মিনতি গিরি। ডাকঘরের ডিজিটাল স্তব্ধ, অমিল পেনশন, কর্মীরা ফিরছেন খাতায় কলমে। ডাকঘরে ভোগান্তি অব্যাহত বুধবারও। গ্রাহকরা কাউন্টারে পৌঁছেও পরিষেবা পেলেন না। সবচেয়ে বড় কথা, পেনশন পাচ্ছেন না প্রবীণ নাগরিকরা। কিছু কিছু পোস্ট অফিস থেকে জানানো হচ্ছে আপনারা সামনের সপ্তাহে আসুন, কারণ ডাককর্মীরা জানেন না পরিস্থিতি কবে স্বাভাবিক হবে। দেশ জুড়ে গত শনিবার থেকে যেভাবে পরিষেবা ব্যাহত হচ্ছে তাতে কোটি কোটি গ্রাহক চরম ক্ষুব্ধ। সেটা বুঝেই ড্যামেজ কন্ট্রোলের চেষ্টায় নেমেছে ডাক বিভাগ। তারা গ্রাহক ভোগান্তি মেনে নিয়েছে এবং জানিয়েছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলছে, অনেকটাই স্বাভাবিক হয়েছে। অ্যাডভান্স পোস্টাল টেকনোলজি চালু করার কথা জানায় ডাক বিভাগ। গত সোমবার ওই পদ্ধতি চালু করার কথা ছিল, তার জন্য গত শনিবারই ডাকঘরের সমস্ত পরিষেবা বন্ধ রাখা হয়, কিন্তু সোমবার থেকেও ন্যূনতম পরিষেবাও পাননি গ্রাহকরা। কর্মীদের কথায় কেন্দ্র যেখানে ডিজিটাল ইন্ডিয়া প্রচারে চারদিক মাত করে দিয়েছে, সেখানে যেটুকু ডিজিটাল কাজকর্ম পোস্ট অফিসগুলিতে হচ্ছিল সেটাও লাটে উঠেছে।
তৃতীয় খবর, আইবি সাসপেক্ট নাম্বার 11 সঙ্গীত শিক্ষা চালুতে সেই রবি টেগোরের স্মরণে ব্রিটিশরা। ইংরেজ পুলিশের চোখে রবীন্দ্রনাথ ঘোরতর সন্দেহভাজন এক ব্যক্তি। তিনি স্বাদেশিকদের সমর্থন দেন, রাখি বাঁধেন, শাসক বিরোধী লেখালেখিও করেন। ব্রিটিশ ইন্টেলিজেন্সের নথিতে তিনি চিহ্নিত Rabi Tagore IB suspect number 11 হিসেবে। কবি তলায় তলায় ইংরেজ রাজতন্ত্রের বিরুদ্ধে কেমন ষড়যন্ত্র করছেন তা জানার জন্য তার পিছনে গোয়েন্দারাও লাগানো হয়েছে। তককে তককে তারা বেচাল কিছু দেখলেই ধরবে। এ হেন সন্দেহবাতিক ব্রিটিশদেরও নতজানু হতে হয়েছিল রবীন্দ্রনাথের সামনে। স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে। অর্থাৎ রবি ঠাকুরের ইংরেজরাও বিপাকে পড়ে বিদ্বানের আশ্রয় চেয়েছিল। 1914 সালে director of public instruction West W W Hornell রবীন্দ্রনাথকে চিঠি লিখে সঙ্গীত শিক্ষা বিষয়ে পরামর্শ চান। লেখেন, আমি শুনেছি শান্তিনিকেতনে সঙ্গীত শিক্ষার বিশেষ গুরুত্ব আছে, অনুগ্রহ করে আপনি জানাবেন সেখানে কেমন ভাবে শিক্ষা দেওয়া হয় ও তার প্রভাব কেমন। এছাড়াও তিনি জানতে চান হিন্দু ও মুসলমান সঙ্গীত নিয়ে কোনো মতভেদ রয়েছে কিনা, আপনি কি এর কোনো সমাধান সূত্র দিতে পারবেন? বাংলার হিন্দু মুসলমান সঙ্গীতের মধ্যে প্রকৃতপক্ষে বড় পার্থক্য কিছু নেই। অনেক মানুষ ধর্মীয় গান পছন্দ করেন, তবে রবীন্দ্রনাথ ঠাকুর বলেন বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর জন্য একটি সুনির্বাচিত সিলেবাস তিনি তৈরি করে দিতে পারেন। পরবর্তী খবর, কেবিন নেই, কর্তব্য ভবন নিয়ে অসন্তুষ্ট কর্মীরা। কর্তব্য ভবন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রককে এক ছাদের তলায় আনতে বুধবার এই ভবনের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী। এরই মধ্যে এখানের ব্যবস্থা নিয়ে কেন্দ্র সরকারি কর্মীদের একাংশের অসন্তোষ সামনে এসেছে। তাদের বক্তব্য, কর্তব্য ভবনে কোনো ব্যক্তিগত কেবিন নেই, রয়েছে ওপেন অফিস। এতে কাজের গোপনীয়তা ভঙ্গের আশঙ্কা থাকছে, পাশাপাশি কর্মীদের মনোবল ভেঙে যাবে, ফলে কর্মদক্ষতার প্রভাব পড়বে। সেন্ট্রাল সেক্রেটারিয়েট সার্ভিস ফোরামের তরফে প্রধানমন্ত্রীর দপ্তরে এই ইস্যুতে একটি চিঠি পাঠানো হয়েছে। সিএসএস ফোরামের সাধারণ সম্পাদক যতেন্দ্র চান্দ্রেলা লিখছেন, অনেক কর্মী ও আধিকারিকরাই সংবেদনশীল ও গোপন নথি নিয়ে কাজ করেন। তাদেরকে এমন জায়গায় বসানো হয়েছে কথা বললেই অন্যরা সহজে শুনতে পাবেন এবং ব্যক্তিগত মনোসংযোগও নষ্ট হচ্ছে। তাদের মত, আধুনিকতার সঙ্গে পাল্লা দিতে ওপেন অফিস সংস্কৃতি জরুরি, ফলে প্রত্যেকটি মন্ত্রকের সমন্বয় ও সহযোগিতা বাড়বে।
এরপরের আন্তর্জাতিক খবর, ভারতও পাল্টা কঠোরতা দেখাক ট্রাম্পকে। ডোনাল্ড ট্রাম্প চীনের পণ্যের উপর অতিরিক্ত শুল্কের হুমকি দেওয়ার সঙ্গে সঙ্গে চীন সর্বাগ্রে যা করেছে বিগত কয়েক মাস ধরে সেটি হলো ক্রিটিক্যাল মিনারেলস আমেরিকায় পাঠানো বন্ধ করে দিয়েছে। আর সেই কারণে ট্রাম্প যতই হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন, চীন সম্পর্কে আর কোনো ধমক দেন না, বরং চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে যে আলোচনা আমেরিকায় চলছে সেটির সময়সীমা 90 দিন করে দিয়েছেন। চীন সম্পর্কে সব থেকে বেশি রপ্তানি খনিজ আমেরিকায় রপ্তানি করা বন্ধ করে দিয়েছে। গ্যালিয়াম, জার্মেনিয়াম, অ্যান্টিমনি এই তিন খনিজ কি কাজে লাগে? আগামী দিনের সব থেকে গুরুত্বপূর্ণ পণ্য হলো ক্রিটিক্যাল মিনারেল। আমেরিকার সেই কারণে ইউক্রেন দখল রাশিয়াকে সব ইউরেনিয়াম এবং অন্য ক্রিটিক্যাল মিনারেলস দখল করতে প্রাণপণে একবার রাশিয়া এই এলাকা সম্পূর্ণ দখল করে সেখান থেকেও ক্রিটিক্যাল মিনারেলস আমেরিকা। ট্রাম্প পুতিনকে আজ শুক্রবার পর্যন্ত সময় দিয়েছেন ইউক্রেনের যুদ্ধ থামানোর জন্য। সেই সময়সীমা মেনে রাশিয়ার যুদ্ধ না থামালে ট্রাম্প রাশিয়া ও তার বন্ধুদের জন্য আরো অনেক বড় শাস্তির ব্যবস্থা করবেন বলে জানিয়েছেন। পরবর্তী খবর, রঘু ডাকাতের চিঠি। ঝিঙের চরের জমিদার ফটিকচন্দ্র মহা সংকটে পড়েছেন, কারণ ত্রাস সঞ্চারকারী রঘু ডাকাত জানিয়েছে অমাবস্যার মধ্যরাতে কালী মায়ের পুজো ও বলিদান শেষ করে সে জমিদার বাড়িতে ডাকাতি করতে আসবে। জমিদার যেন তার উপযুক্ত আপ্যায়নের ব্যবস্থা রাখেন। দুই পুত্র জনার্দন ও মধুসূদন এবং পুত্রবধূ ডালিম রানীকে নিয়ে তার সংসার। রঘু ডাকাতের চিঠি পেয়ে ফটিকচন্দ্র ঠিক করলেন খবরটা যেন পাঁচকান না হয়, কিন্তু যেভাবেই হোক তা বহুজনের মধ্যে ছড়িয়ে পড়ে। গোমস্তাদের সঙ্গে আলোচনা করে ঠিক হয় আত্মসমর্পণ নয়, যেভাবে হোক রঘু ডাকাতকে প্রতিহত করতে হবে। খাতায় কলমে 35 জন পাইক বরকন্দাজ থাকলেও বাস্তবে মাত্র দুজন, বাকিরা হয় মৃত নয় পঙ্গু। অথচ এদের নামে প্রতি মাসে জমিদারি থেকে বেতন তোলা হয়। এর নেপথ্যে রয়েছে নামের গোমস্তা ফটিকচন্দ্রের। যখন জেরবার অবস্থা তখন পাশে এসে দাঁড়ায় আশৈশবের বন্ধু গিয়াসুদ্দিন মাস্টার। চন্দননগর যুগের যাত্রীর নতুন নাটক রঘু ডাকাতের চিঠির কাহিনী অনেকটা এমনই। কেমন লাগলো আপনাদের? পরবর্তী খবর বিনোদন জগতে। কোথাও যাবেন না, সঙ্গে থাকুন। প্রেমের গল্পের আকর্ষণ চিরন্তন। কতটা পথ পেরোলে তবে পথিক হওয়া যায়।
কতটা সময় কাটানোর পর প্রিয় মানুষকে বোঝা যায়? আদৌ বোঝা যায় কি, নাকি সবটাই ভুল বোঝাবুঝির খেলা? প্রেম ভালোবাসা ঠিক ভুল পথের ধরেই তৈরি হয়েছে। তোমাকে বুঝি না প্রিয় আগামী 15ই আগস্ট থেকে আড্ডা টাইমসে দেখা যাবে নতুন ওই ওয়েব সিরিজ। পরিচালনার দায়িত্বে অরিজিৎ তোতন চক্রবর্তী, মুখ্য চরিত্রে অর্জুন চক্রবর্তীর সঙ্গে রয়েছেন দেবচন্দ্রিমা সিংহ রায়। শুধু প্রেম নয়, যে কোনো সম্পর্কে বেঁধে বেঁধে থাকা জরুরি বলে মনে করেন অর্জুন। আর প্রেমের প্রধান শর্তই বেঁধে বেঁধে থাকা, প্রিয় মানুষ পরিবারের সঙ্গে এই বেঁধে থাকার মন্ত্রেই বিশ্বাসী তিনি। নানা সময় তার ব্যক্তিজীবন নিয়ে ইন্ডাস্ট্রির অন্দরে বহু জল্পনা তৈরি হয়েছে। সে সবে কান দিতে নারাজ অভিনেতা। তার মতে, আমি এবং আমার স্ত্রী জানি আমাদের সম্পর্কের ভিত কতটা মজবুত। আমরা জীবনে সুন্দরভাবে পথ চলাতেই বিশ্বাসী। সর্বশেষে খেলার খবরে নিয়ে যায় আপনাদের কাছে। চেন্নাই সুপার কিংস ছাড়তে পারেন অশ্বিন। পরের আইপিএল এর আগে ঢেলে দল সাজাতে চাইছে চেন্নাই সুপার কিংস। কয়েকদিন আগেই ধোনির উপস্থিতিতে চেন্নাইয়ের এক মিটিং হয়, সেখানে ছিলেন ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড়। মোটামুটি ঠিক হয়েছে পরের মরশুমের জন্য স্পিনার রবিচন্দ্রন অশ্বিনকে আর রাখা হবে না। 38 বছরের স্পিনারকে নিলামে 9.75 কোটি টাকা দিয়ে নিয়েছিল সিএসকে, কিন্তু আশানুরূপ পারফরমেন্স মেলে ধরতে পারেননি অ্যাস। 9টি ম্যাচে পেয়েছিলেন 7টি উইকেট। অশ্বিন যেহেতু স্থানীয় ক্রিকেটার, তাই তাকে চেন্নাই সুপার কিংসের একাডেমির ডিরেক্টর হলে অন্য দলের হয়ে আইপিএল খেলতে পারছেন না অশ্বিন। একই সঙ্গে সঞ্জু স্যামসনও রাজস্থান রয়্যালস ছাড়তে চাইছেন। আজ খবরের শেষে আপনাদের জানাই, হোসলা ও শ্রদ্ধা এনজিও সকাল ও বিকেলেও রাখি বন্ধন উৎসব পালন করল সাড়ম্বরে। হোসলা পরিবারের সকল সদস্য সদস্যরা বিষ্ণুপুরের টোটো চালক থেকে শুরু করে সমস্ত জনসাধারণকে হাতে রাখি বেঁধে দিয়ে শ্রদ্ধার আধ্যাত্মিক পরিমণ্ডলে এগিয়ে আসার আহ্বান জানিয়ে সংস্কৃতির আত্মার মূর্ত প্রতীক রবীন্দ্রনাথ ঠাকুরের গান গেয়ে শেষ করল রাখি বন্ধন। খবর পড়া এখানেই শেষ করছি। সকলকে জানাই।